নান্টু ঘটকের কথা শুনা বাবা আমারে করাইলো বিয়া, বিয়া কইলো সবাই নো টেনশন নো চিন্তা। কোন বাড়ি যেন এক মাইয়ে দেখছিলাম না হিনে আইস নি কাছাকাছি হয় বাড়ি দি মনে। ও মুতুর মিয়া, আহ থুকু মনসুর মিয়া, আসসালামু আলাইকুম।
কি ঘটক সাহেব, কি ব্যাপার?
আইসালাম আমের এক আমের বল ঘরে মাইয়ে আছে, হেইয়ের লাগে সম্বন্ধ লইছে একটু ভালো পোলা আছে একটু আমার খোঁজে, আর সম্বন্ধ সম্বন্ধ কি করবা?
হকম তো বহ ঘটক সাহেব বহ। এ ছোট মেয়ে আছে আর দুয়ান ঘটক সাহেব এসে লোকের কথা কই চলো যাও।
এখন এমএ কইলো পোলা যে পোলা সম্বন্ধ আনছি এ সম্বন্ধ তোমাকে খাড়ে না দাদু।
সাড়ে না আমাকে তো নিতে হবে, আমাকে মাইয়ে তুই দিতে খাড়ে, মাইটা একের মাইয়া বুঝলো না, মাইয়ে দিতে খাড়ে নেই।
এই পোলা রামহের কোনো একটা আইস পর্যন্ত দশ গ্রাম গোরবা ওই পোলার মতো একটা পোলা মেলে না।
তুমি তো আমি পা কালা কাঁচা বানাচ্ছ ভালো, তোমার কথা তো জানি, তুমি এই ঘটক।
আরে পোলা হরে কি
পোলা সরকারি চাকরি করে। মে ভাই সম্বন্ধ যদি কর ও জায়গায় কি কমু তোমরা ঠকবা না, এ সম্বন্ধ তোমাকে গয় না।
পোলা দেখছন তো কেমন?
পোলা দেখতে মাশাল্লাহ এককালে নায়ক শাহরুখ খানের মতো।
শোনো, মগো মাইয়ের কিন্তু আরো কয়েকদিন তো সম্বন্ধ আইছে, তোমরা করি নাই, বর্মের একটু সমস্যা আল্লাহ দেখে করে নাই। এখন বর্মে আল্লাহ ইচ্ছে মাসাল্লাহ দিলে মোটামুটি একটু ভালো হয়েছে। আবার আমি মোটামুটি একটু কাজ কাম করি, আর মোটামুটি আমরা একটু ভালো হয়েছি। কারণ ঘটনা হয়েছে বর্মে করলে বর্মে আর মাইয়ার আমার মাইয়া সমান কথাই।
হ্যাঁ হ্যাঁ আছে ঠিক, তোমাকে দুই দিয়ে ভাই তোমরা সমঝোতা করিয়ে দেয়া হোক।
হ্যাঁ
আমি যা বলি হনো নান্টু ঘটক আজ পর্যন্ত একটাও মিথ্যে কথা বলে নাই। এ মানুষে তো কত কথা বলে আমার নাম পিছে বই, এক শালার আমার সামনে এনে দিতে পারো যে আমার সামনে বই বলতে পারবে? হুম
না না, তোমার কথা শুনছি ভালো, আবার কিছু আমার কথা এনে শোনো, তুমি আনবা মাই আমার কথা এমন কোন বাউরা ছিল পোলা বানা বানা নিয়ে আমার দিও না। তুমি তো জানো আমার কথা, আমি এরকম নিরিবিলি বংশের মানুষ। হ্যাঁ, এত সর্ব সুন্দর একটা পোলা দেবা জানি কর্ম করতে।
আমরা তোর গুন্ডা দিও না।
এ হনেন বর্মায় কিন্তু কার পছন্দ করে না, আর মোরা কিন্তু কার পছন্দ করে না, মোরা নিরিবিলি মা।
তোমারে কি আমার হিয়েন লাগবে হেয়া? তোমরা আমার খবর জানো না? এ তোমাকে মাইয়ে কি আমার মাইয়ে জুদ?
না না তবে
হ্যাঁ, এ তুমি তো জানো তো আমার খবর তো জানো।
হয়
ওরে কি আমি কি দূরে একটা খারাপ অবানতা দিতে পারি? হুম,
না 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 আমি আবার পোলাপাড়া কোন যৌতুক টৌতুক চাইবে নি, যৌতুক দিয়ে তো আমার মাই বিয়ে দেব না।
কোনো কিছু চাহিদা নাই এগো, এগো মাল জিনিসে কোনো কিছুর অভাব নাই মে ভাই।
হ্যাঁ কোনো চাই নাই। হুম
সম্বন্ধ যদি করো মাশাল্লাহ, এ সম্বন্ধ তোমাকে লাগে খাটে না।
হুম
এত আমি কই, আমি লইয়ে মনে পোলা, তোমরা পোলা দেখলে
হুম হ্যাঁ তো
বর্মে আমি একটু কথা কই,
টাসকি বিক্রি
শোন কি করে বলো।
এখন ঘটনা হয়েছে, এখন যে কর্তব্য কইলা যে হ্যাঁ গো চাওয়া পাওয়া কিছু নাই, পরে আবার যদি কোনো ভেজাল ভেজাল বাজে না, পরে আবার যে কইও না যে পোলা এ আসা হে আসা এ আসা, হ্যাঁ কোনো সম্ভব হইবে না।
না না বাঁচবেন।
আগে আগে তিতে পরে মিটে, আগে ভাঙ্গে চুরে লও, তাহলে যদি হয় তাহলে আমাকে পোলাকে দেখাও, তাহলে মোরা দেখি।
আমি আমি পোলা লই কাইলাই, তোমরা দেখিয়া সামনাসামনি পোলা দেখো, কথা কথা বলো, তারপর আমার জানাই যে ঘটক কি কয়।
হ্যাঁ যাও। হুম হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা।
তো গেলাম, আসসালাম। ও বর্দা দো, বর্দা দো,
এই ডাকো কে ডাক কে ডাকু
আমি
করে তুমি আইসো আই বাবা আইসো।
আর কইন না,
কি খবরটা বল কি বাবা,
আর মোর কাম হে আপনি জানেন না,
কি কাম?
মোর কামই তো হইছে জোড়ায় জোড়ায় এক করিয়ে দেওয়া।
হে এত জানে তুমি তো প্রত্যেক মাসে সবটা খাইতে খাইতে তো শরীর তেল হয়ে গিয়েছে।
ও কথা কইবেন না ভাই।
হ্যাঁ খাও, তাহা নাও, সাথী নাও, সব কিছু এই কামই তো তোমার এই।
এখন ওই জেয়ার ফান্নে আইসি আর কি,
হ্যাঁ কও।
আইসি আমাদের এক সম্বন্ধ আছে ভালো,
আমার তো মাইয়ে নাই বলা।
মাইয়াই আমাদের পোলা লোক গিয়া,
কার মাইয়ে কার? হ্যাঁ বললাম তো বড় হয়ে গেছে, বিয়ে হারান লাগে। আমি কও দিই মাইয়ে কোথায়, সন্ধান পেশ কোথায়?
মাইয়ের সেই রকমের চেহারা পাশের গ্রামে পরিমেহান মাইয়া,
হুম
দেহার মতো মাইয়া নে ভাই।
ভালো বংশের মাইয়ে তো।
আর হেগো নাম কাম আছে না,
আর মাইয়ের চকচক করলে তো শোনা হয় না, দেখতে হবে আগে বংশ মর্যাদা ঠিক আছে কিনা।
বেদুর বি নেবেন না।
না
এ কোন সময় পাইছেন আমার নামে কেলেন? হ্যাঁ কোন আজ পর্যন্ত পাইছেন?
না পাই নাই তো। এ ছোট ভাই কই আয় এদিকে তো।
এই বর্মা, কি খবর?
আয় বয় হেনি ব। ওই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তোর বাইর পোলার লেগে সম্বন্ধ লই গেছে, ভালো বলে ভাইয়া বলে সুন্দর, অর্থ সম্পদ সর্বদিকে বলে।
বও বও বও।
এই যে সম্বন্ধ করবেন, হেরা টাকা পয়সা কদ্দুর কি মাল সামানা দেবে?
এখন শুনেন, আজ বারে বিশ্ববিদ্যালয় না, কাল গো শুক্রবার, তোমার পোলা সরকারি চাকরি করে, হ্যাঁ তো আমি জানি।
হ্যাঁ
এখন ও পোলায় তো শুক্রবার স্যার ছুটি দিবে না, তয় তয় হেলে কাইল গো মে ভাই পোলা লই মোরা মাইয়ালা বাড়ি যাই, যাইয়ে দেখি আমাকে পছন্দ হইলে সম্বন্ধ করলে ভালো হইবে।
হ্যাঁ, বন্ধ হয়ে সপ্তাহে দুই দিন, শুক্রবার শনি। আচ্ছা তো তুমি কও শুক্রবার কালকে যাবো অনেক দেখতে।
হ্যাঁ তাই আমি উঠি যাই।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম আলাইকুম।
এই তো ভাই বলে ডাক দি দেখি, বলুন দে।
ওই দেই ওই দে, এ রহিম এদিকে আও, এই এদিকে আও, বর্মায় কি যেন কইবে।
কি হয়েছে কেডা বাবা?
হ্যাঁ বল।
এই বর্মায় আইস।
কোন
সম্বন্ধ তো অনেক জায়গায় দেয়, মাইয়া হয় কালা, নাহলে অর্থ সম্পদ দুর্বল, নাহলে তোমার একটা ব্যাপার আছে খারাপ। এখন ঘটনা হচ্ছে ইয়ে ড্রাইভারে কইছে ভালো, মেয়ে বলতে দেখার মতো। এখন এই জায়গা কইছি আর টাকা লাগবে তোমার তো খালি হুন্ডার কথা কও, হুন্ডার কথা কও, আমি টাকা দিয়ে হুন্ডো কিনে দেবো, তুই টাকা দে হেলে এই যে তোমার ওই জায়গা বিয়ে করো আমার।
তা আমের কইছি কবে হুন্ডা কিনে দিতে, সবাই হুন্ডা ঘরে বন্ধু বান্ধবে মোরে হুন্ডা দেন না। আমি মোর হোর বাড়িতে হুন্ডা লই এবার মরে দেবেন।
হ্যাঁ
আমি এত বেল হরেন কে কে?
হ্যাঁ এ বেশি বসবো শোন, কথা হলো খালি কথা কও, টাকা পাবো কমবে, ওর জমা টাকা তোরে কিনে দেবে। আর ওর বাড়িতে উনি আনবে কি, তুমি ওর বাড়িতে আনবে কি? ওর বাড়িতে টাহালাম হেতে তোর হুন্ডো কিনে দেবো, আর মাছ মানা সব দেবে।
না বর্মায় বর্মা টাহার লাগে দেখবে হুন্ডো আনিয়ে দিতে নিহেলে ওইটা আমাকে জমা দে।
এই দিনই তো তোর বিয়ে হয় না দুদিন, বুঝো নাই? হ্যাঁ হ্যাঁ কৌ মানে, হ্যাঁ তো কৌ মানে ঘটক সাহেব কইছে আপনাকে যা লাগে সব দেবে, অর্থ সম্পদে কোনো অভাব নাই। একবার ফেরে মাইয়া মাইয়া বলে ফেরেস আর ফেরেস ফেরেস আর ফেরেস,
আমি আমি কিট্টু মান আমি যা হরেন হরেন মো করতে না মোর হুন্ডা লাগবে একটু।
এ সব জায়গায় বেশি কথা কইতে আছো। মুই কিট্টু না, হ্যাঁ মুই কিট্টু নালে বিল্ডিং মুন্ডি করলাম কি দিয়ে
তাহলে কি আমি হলে মোর হুন্ডা কিনে দিতেন না?
হুন্ডা কিনে দেবো, তুই যা পালসার পালসার না পামসার, হ্যাঁ আমি ওইটা পাম কই তিন লাখ চার লাখ টাকা দাম একটা পামসার, হ্যাঁ খালি কয় কিনে দে দে। হ্যাঁ ওই যে দুই লাখ লামু, আরে মাঝে নিজে দেবে মগো ঘর তো মাঝে নিজে আছে, হেই বেশি বুড়ো জোরে তোর একটা হুন্ডা কিনে দেবো।
আচ্ছা আমি ভাবছো মুই তো আমার কথার বাইরে যাই না, আমার যা মন চাই এই হইলেন মোর কইলেন।
আচ্ছা এই তো সাল্লাহ কথা কইতেছি।
ওঠেন ঘর ওঠেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আইতে কোনো অসুবিধা হয় নাই তো?
না না না,
না না, বন বন ভাই বন
বসেন।
বন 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 বন
বল বল এনে বল,
বন।
বন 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 বন
রাস্তায় কোনো অসুবিধা তো হয় না আইতে?
না না, এমনি আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই।
ঘটক সাহেব এনে বল বল
এটা রাস্তাঘাটের যে অবস্থা,
বল,
ওই
আস্তে একটু আস্তে বল, আস্তে বল।
এই ঘটক সাহেব আছে, ভেঙে পড়বেন।
এখন দাদু কইছি যে কথা, আমি নেবাই লইছি। এখন এই সামনাসামনি পোলা আমার হয়ে এ সোনার টুকরো পোলা, ঠিক আছে?
না পোলা তো আল্লাহ মাসিলে দিলে আমার পছন্দ হয়েছে, পোলা বড় পোলা পছন্দ হয়েছে।
এ এই পোলার মধ্যে কোন ত্রুটি নাই। দশ গ্রাম এবার না আজকাল কোথাও না যে বিড়ি সিগারেট খায় না, এইরকমের পোলা পান।
খুব কম।
এ পোলা কিচ্ছু খায় না, কিচ্ছু মুখে দয় না ভাই, মাটির তৈরি পোলা। এখন যাই হোক, এসব দাঁড়াইলি বা আমি তো আবার বিজি গত সব সময়
এখন ঘটক সাহেব একটু তাড়াতাড়ি।
হয়। এখন ওই ছোট মেয়া মাইয়ে যাইয়ে লইয়া
কোন
হ্যাঁ আমাগো আমাগো সমাজ আর মাইকো একটু দেন,
এই হাই
তাহলে আপনারা বন বর্মা বন, আমি মাইক লইয়ে
মাইকো দেন।
শর্ট ভাইয়া তুমি যাও, মাইকে যাই লই ওঠো, মাইকে
মাইক লইয়ে বন আপনারা।
এই তুমি আও কি কি হও তো একটু দেখো, আম্মু একটু মুখটা দেখো, একটু দেখি একটু।
আমি মেয়ের চাচা।
এখন দাদু মাইয়ে তো দেখছি বাতি জিয়া
হ্যাঁ মোর বলা একটু দেখ।
দিয়া
এই তুমি আবার একটু দেখো, এই আবার একটু দেখো।
এই যে এই এই আমার দেখছেন, এই এই এই
মাইয়ে মাসাল্লাহ পরি নেহান পরি পরি খারাপ নইবে না বেটা। এই ঘটক কেন পর্যন্ত যে কয় জায়গা সম্বন্ধ করছে কেউ খারাপ করতে পারবে না।
চাচা
আচ্ছা ল বর্মা, আমি একটু ভাই খোলা কথা কই।
হ্যাঁ যাও যাও, তোমরা যাইয়া আলোচনা করিয়া যাও।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, হুম, মোর তো পছন্দ হয় না কালা, ভালো লাগে না।
আরে এ জায়গায় তোর বাপে যখন আছে তখন মনে কর হে তো টাহাই দিয়ে হুন্ডো কিনে দেবে না, এখন এহিন দিয়ে বিয়ে হরিয়া সেইবার হুন্ডো লই যাওয়া লাগবে।
না, এই কালা মেয়ে মুই বিয়ে হবে না,
আরে বর্মা এ জায়গায় আছে না, সমস্যা কি? নগদ ক্যাশ দিলে হুন্ডো দিলে হুন্ডো তা হুন্ডোর শখ না হলে বর্মের লাগ যাইয়া কইয়া
মোর হুন্ডো লাগবে। শেষ পর্যন্ত এই হুন্ডোর জন্য কালা মেয়ে বিয়ে হয়ে
তোর বাপে তো কিনে দেবে না হুন্ডো, এন হুন্ডো তো লওয়া লাগবে, এন হুন্ডোর শখ না ওই যে বুম বুম মরা লাগবে, সমস্যা কি?
এখন মোর আব্বার জন্য এই হরা লাগে, মোর আব্বা যে কিট্টর কিট্ট সেই জন্য মোর এখন ওই কালা মেয়ে কি হলো খালি হুন্ডোটার জন্য।
আর ওতে কিছু হইবে না, বর্মের বুঝাই কমু আনে এখন হুন্ডো হইবে আনে টাকাও দেবে আনে।
লন তো লন আর হল
কি আলাপ করলে কি আলোচনা করলে?
ওই ভাই ফোন লাগে।
হ্যাঁ তুই যা দেখ মজা, হ্যাঁ আমি দেখ মজা বল।
এই না ভাই, তা তো আপনারা তো দেখছেন, দেখা হইলে এ যাও যাও তুমি ঘর যাও।
হ্যাঁ যাও আম্মু, তুমি বাসা দিতে।
এখন দুইজন আছেন, এখন এই কিরমে ধরা যায়, কবে দিন তারিখ একটা ভাঙ্গা চুরা বিষয় আছে, কবে কি
তাহলে
দাও আগামী শুক্রবার তাই দাও,
বর্মে তাহলে শুক্রবার মোর আয়োজনটা করি।
শুক্রবার দেবা?
হ্যাঁ মাইও তো আল্লাহর মাশাআল্লাহ দিলে পছন্দ হয়েছে, মগো পোলা পছন্দ হয়েছে, তাহলে এখন মনে করেন তাহলে বই থেকে তো লাভ নাই, তাহলে দিন ক্ষণের মনে
মাশাআল্লাহ। না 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 না,
তাহলে আগামী শুক্রবার।
আর শুক্রবার দিনটা মনে ভালো হয়, শুক্রবার দিনটা ভালো আছে।
এই ঠিক আছে বিয়াই, বিয়াই
শুক্রবার দেবা?
দেন দেন আল্লাহ আল্লাহ শুক্রবার দিয়ে দেন, শুক্রবার দিন
তাই দাও আমি
আরে হ্যান্ডশেক কর,
ভালো আছে।
পরে তো থাম একটু বেড়া বেয়াই তো তো বেয়াই তো আমার বলাইতেই পারি।
দে ওই ইনশাল্লাহ।
আরে হ্যান্ডশেক করো
হ্যাঁ, আগামী শুক্রবার ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় শুক্রবার।
হ্যাঁ আমরা তো বেয়াইয়ের মধ্যে বসে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। ওরে বাবা, এখন তোমার উদারে যা কইছিলাম আর কি, হেইয়ের মধ্যে একটু কথা আছে। কথা হইলে হেগ একটু চাহিদা হইছে দুই লাখ টাকা, এখন মোটর সাইকেল।
তা তুমি ওই সময় কইলে যে পোলা সরকারি চাকরি করে, পোলার বাপের অনেক আছে, পোলার অনেক আছে, তা তুমি অনেক কথা কইলে হঠাৎ করে অনেক কথা কইলে হয়?
একাল কইলে কিছু লাগবে না, এখন আবার দুই লাখ টাকা হুন্ডা।
এটা কোনো কথা?
উমে ভাই, একালে তো এ তোমাকে এক কমাই গিয়ে দেবা কারে? ও কি বাইরে কেউ দিতে আসো? বলা বাকি আর জামাই দেখি অত জামাইরই থাকবে তো, এটা লই এত টেনশন করা লাগবে না। এখন দিন তারিখ যখন ঠিক হয়ে গেছে, শুক্রবার তো দেওয়া লাগবে জেরামেরও নাকি? এখন দেখুন তোমাকে মান সম্মান, আমি তো আমার মান সম্মান আছে না মেলা। আর যাই হোক তোমাকে দ্বারা আমার কটা ভুল হয়েছে দিয়ে দিই, সমস্যা নাই।
মানে বলবে একটা বিপদের বিপদ হালাইলে না
আমি আমি যাই, আমার আবার একসে তারা আমার টাইম নেয়।
এখন তো তারিখটা দিয়ে বললাম, তারিখটা যদি কি কমা না তো।
তা গেলাম কইলো সালাম আলাইকুম।
হ্যাঁ এখন ওই যে ঘটক সাহেব কই গেলে এই যৌতুকের কথা আসলাম, যৌতুকের দুই লাখ টাকা হুন্ডা দেওয়া লাগবে। এখন আমার হাতে তো কোনো টাকা পয়সা নাই, এখন আমি কীভাবে করবো? তারিখ তো দিয়ে বললাম, এখন আমি কী করতে পারি কদিন?
যাক বড় আমার টেনশন করেন না, দুই লাখ টাকার হুন্ডা তো ও বিয়ের দিনে দিমু অনেক, আপনি মোর উপর ছাড়িয়ে দেন, যা করার আমি করবো।
আয় তোমার উপরে রাখছি আমি।
না কা সময় শর্ট মে বন না কা কই মাইয়ের বাপ কই, পোলার বাপ কই, বন।
হ্যালো
এই ছেলের বাপ, মাইয়ের বাপ কই, আর না কা
ওই বেটা লো
হুন্ডা হুন্ডা লাগবে
হ্যাঁ বুঝবো না, রাখ রাখ বইল তোলা এখন কেমন মেজাজটা খারাপ হয় না?
আমার, হুন্ডা দেবে না।
মাইয়ের গাইছেন কই, মাইয়ের বাপ কই, মাইয়ের গাইছেন আন।
হ্যাঁ আমরা হ্যাঁ লেখা হয়েছে, হয় ওই ঠিকানা লেখা হয়েছে তো।
হুম হ্যাঁ ঠিক আছে। মাইয়ের গাইছেন কেডা আর ছেলের গাইছেন কেডা
এ আমার বড় ভাই আছে,
কই, মাইয়ের গাইছেন কই?
এ আমার বড় ভাই আছে, মাইয়ের বড় মাইয়ের বাপ আছে।
আপনি সই করেন। এই নেই,
এই আস্তে সই করেন না ভাই, আগে ইয়ে করেন। আরে বল না বেড়া, আরে হুন্ডো দিমু তো ব।
এবার রাখ, হুন্ডার লগে বিয়ে করবি না, রাখ তুই আমি হুন্ডা লইয়ে চাইছিলাম, তোর হুন্ডার লগে তোর এবার বিয়ে দিমু।
আজা লই যেতেছে মাইয়ে চাচাই লই যেতেছে ব।
এই নে, এই নে তোর হুন্ডা, এই হুন্ডারে তোর টাহে কাজে বিয়ে পড়া, বিয়ে পড়া কাজে বিয়ে পড়া।
এটা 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 কেমন ব্যাপার?
অনলাইন হুন্ডা লাগে মাই বিয়ে বিয়ে দিমু।
তোমার তো হয়েছে হুন্ডো।
কি ব্যাপারটা কি? বিয়ে হইবে মাইয়ার পোলার লাগে আর হুন্ডা আনছেন কে ভিতরে?
হুন্ডা ছাড়া বিয়ে পড়বে না।
পোলা হুন্ডা ছাড়া বিয়ে তাই হুন্ডারই বিয়ে দিবি, আর ওই হুন্ডাই বিয়ে
আর হুন্ডার একটা হাত আনছে, হুন্ডার হুন্ডার একটা হালাক বিয়ে দিমু।
এই ব্যাপারটা আপনারা বাংচুর আগে করে লন নাই?
হবার।
এ মাংস তো আগেই করা।
বাংশু তো করছে না, কথা কইছে কিছু লাগবে না, এবার কথা কইছে
এই ঘটক এই গট গট তোলা কথা আনলে কি কলা কথা আনলে কি তোলা ক
আর বন না ভাই বন।
আমরা যে যাই করেন
হুন্ডো দেবে আর তাই দুই লাখ টাকা দেবে।
হ্যাঁ হ্যাঁ দেশে তো দেশে দেশে
এইবার এখন আর মেয়ে কই মেয়ে আন।
কারণ আমি
মেয়ে লইয়ান, মেয়ে আনেন।
এখানে কোনো কাজ যৌতুক লাগবে না, কিছু লাগবে না। ইয়ার হুন্ডা রয়েছে দুই লাখ টাকা আবার হইয়া মাই দে হাম হইয়া এই হুন্ডার বা এই পোলা হুন্ডা বা এই হুন্ডা লাগে বিয়ে বলা,
আবার বিয়ে ভাই এই হুন্ডাই নিতেছি, তোমাকে টাকার লোভ, টাকার টাকার এই হুন্ডাই আমি আর তোমার কোনো সম্বন্ধে
এ তোলা
আমরা ঠিকঠাক
যাব না।
কথা হয় নাই,
আমি
করিয়েন নাই,
এই হুন্ডা লাগে বিয়ে বলা।
তোলা কথা হয় নাই। টাকা দুই লাখ দেবে, হুন্ডো দেবে, মাইয়ে
আমরা ঠিকঠাক না করে কাজী ডাক্কা নেন। মেয়ে আমার ফি দেন।
মোর মাইয়া তোমাকে লোক বিয়ে দিম না, টাহার হুন্ডো লাগে যদি সরা হইবে।
টাকার হুন্ডো তো দিছি, এই বিয়ে ফাজলামি লাইছো আমার লগে, আমার অপমান
মাইয়া দিমু না, মাইয়া পাবা না।
না এ বিয়ে হইবে না, আমরা বিয়ে দেবো।
করছো, এই আমার লসি মেছে আই যে বিয়ে করলাম ভাই।
পোলা বিয়ে করা মাইছি।
এ মেয়ে আমার আমার ফিস দেন, আমার কে আনছেন? আমার ফিস দেন।
হ্যাঁ আমি বিয়ে হয়েছে, এবারে খাই বিয়ে দেবো।
বিয়ে তো আমার আমি কষ্ট করে এই নাই, তা বিয়ে হয় নাই সেদিন কি আমরা ফিস দেবেন না?
বিয়ে হইলে এবার তো দেবো। হ্যাঁ আমি দেখবো আরে।
তাই আমরা আগে বলবেন না
এই মাথা মাথা গরম হইলে না কিন্তু কইলাম।
হুন্ডা লাগবে, মাথা গরম আমরা আনেন নাই।
আবা আবা হুন্ডা।
আরে কাশি হুন্ডের মতো পেট আইগো বিয়ে হারাম তোর এখন। এই এখন ভাই বাজা বাজা এখন বিয়ে হইবে। আই এই সবাই এখন বিয়ে হইবে। এই বিয়ে এখন হইবে।
ও।